সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের সেলিং আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই সেলিং আপডেট সম্পর্কে বিস্তারিত জানার আগে এক ভাইয়ের সাথে আগে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসছেন কোথা থেকে?
গাইবান্ধা সাঘাটা থানা বোড়াপা,
গাইবান্ধা সাঘাটা থানা বনপাড়া। তো ভাইয়ের নাম?
এ কে মনিরুজ্জামান।
AKM Moniruzzaman ভাই। আচ্ছা ভাই, এটা মেশিনটা আপনার তুরস্কের আমদানিকৃত মেশিন।
জি,
তো এই মেশিনটা নিউজটা কিভাবে পাইলেন আপনি?
আমি আপনাদের অনলাইনে একটা ভিডিও দেখছিলাম, দেখার পরে সেখান থেকে আপনাদের খোঁজ খবর নিয়ে আপনাদের এখানে লোকেশন ট্র্যাক করে তারপরে এখানে চলে আসি।
অনলাইন? জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই মেশিনটা দেখে তো ভাই খুব পছন্দ হয়েছে, তাই না?
জি অবশ্যই।
অনলাইনে যেটা দেখছেন সেটাই তো পাইছেন।
হ্যাঁ অবশ্যই।
আপনি এই মেশিনটা কি কারণে ক্রয় করতেছেন?
এটা আমার খামার আছে, দুধ দোহানো মুশকিল, হাতে ব্যথা হয়, এই কারণে মেশিন কিনা।
আচ্ছা, মানে হাতে সমস্যা হওয়ার কারণে এই মেশিনটি ক্রয় করা হইতেছে।
জি,
আচ্ছা, এই যে মিলাস্টির মেশিনটি ক্রয় করার মাধ্যমে আপনার কি কি সুবিধা হবে?
এতে করে আমার সময় বাঁচবে, হাতে ব্যথা কম হবে, আমার অনেক সুবিধা আছে এখানে।
মানে আগে যেখানে একটা খামারে দুধ দহন করার জন্য একটা লোকের প্রয়োজন ছিল, এখন আর সেই লোকটার প্রয়োজন পড়বে না।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাই, যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন। আচ্ছা ভাই, এই মেশিনটি যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক এই মেশিনটি ক্রয় করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
এটা কিনলে তাদের সময় বাঁচবে, প্লাস তাদের হাতে ব্যথা ট্যাথা হবে না, মানুষ কম লাগবে। তবে একা এটা গরু দুধ দহন করা সম্ভব।
মানে দুজন তিনজন লোকের প্রয়োজন পড়বে না, একাই এটাতে দুধ দহন করা সম্ভব।
জি জি অবশ্যই।
যে সকল ভাই এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন। আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তীতে কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।